ঠাকুমা একটু এদিকে সরে একটু। ওর সব একটা একটা ইঞ্চিতে জানি, ওর গোষ্ঠীর সম্পর্কে সব আমি জানি।
আরে মোবাইলটা একটু নামান না।
গোষ্ঠীর তুষ্টি হয়ে যাবে, চিন্তা করার কারণ নেই। অরূপ বিশ্বাসকে ফোন করে বলেছে আপনি মুখ্যমন্ত্রীকে বলুন আমি পদত্যাগ করব। হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। ছাত্রদের যারা খুন করেছে, এই যে সিপিএম অফিস, এই অনুজ পান্ডে, ডালিম পান্ডে, ফুল্লরা মন্ডল, অশ্বিনী চালক, খলিলউদ্দিন, এদেরকে নিয়ে ব্রিগেড করছে। এই খুনিদেরকে পশ্চিমবাংলার লোক আর ফিরিয়ে আনবে না, নিশ্চিন্তে থাকুন। এখানে কুস্তি আর দিল্লিতে দোস্তি। মীনাক্ষী বলছে চোর, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি চোরের সঙ্গে বসে কফি খাচ্ছে।
হাইকোর্টের নির্দেশ অনুযায়ী লালগড়ের নেতাইয়ে রবিবার বিকেল পাঁচটা পঁচিশ নাগাদ পৌঁছন শুভেন্দু অধিকারী। শহীদ বেদিতে গঙ্গাজল দিয়ে পরিষ্কার করার পর নিজের রুমাল দিয়ে তা মুছে দেন তিনি। তারপরে পুষ্পার্ঘ্য অর্পণ করেন শুভেন্দু অধিকারী। পরে শীতবস্ত্র এবং সাহায্য তুলে দেন নিহত এবং আহত পরিবারের সদস্যদের। তারপর নেতাই গ্রামে একা আহত পরিবারের বাড়িতে গিয়ে আহত নিহত পরিবারের সদস্যদের সঙ্গে খাবার খান তিনি। মোমবাতি প্রজ্বলন করে তিনি বেরিয়ে আসেন লালগড় বাজারে। লালগড় বাজারে মোমবাতি মিছিল করেন শুভেন্দু। মোমবাতি মিছিল শেষে লালগড়ের এসআই চকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, দু হাজার এগারো সাল থেকে নেতাই গণহত্যায় আহত নিহতদের পাশে থাকা সীমিত ক্ষমতার মধ্য দিয়ে করে আসছি। দু হাজার বাইশ সালে হাইকোর্টের নির্দেশের পরেও চার হাজার পুলিশ দিয়ে আমাকে আটকে দেওয়া হয়েছিল। দু হাজার তেইশ সালে আর বিরোধিতায় না গিয়ে তিরিশে জানুয়ারি তর্পণ করতে এসেছিলাম নেতাই গ্রামে। এবারে দলের পক্ষ থেকে মণ্ডল সভাপতি পুলিশের অনুমতি চেয়েও না পাওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। ছয় এবং সাতই জানুয়ারি তৃণমূলের বিপ্লব হবে কায়দা করে সব আটকে দেওয়ার চেষ্টা করেছিল। শহীদদের ছবি নেই, অথচ mamata বন্দ্যোপাধ্যায়ের ছবি রয়েছে। প্রধানমন্ত্রীকে গালিগালাজ করেছেন নাম না করে, আমাকে উদ্দেশ্য করে অনেক কিছু বলেছেন। চার লক্ষ টাকা খরচ করে একষট্টিটি গাড়ি ভাড়া করার পরেও দুশো তিরিশ জনকে নিয়ে এদিন কর্মসূচি করেছে তৃণমূল। এখানে ওদের সঙ্গে মানুষ নেই। এছাড়া এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আর কি বললেন শোনাবো আপনাদের।
দু হাজার এগারো সাল থেকে নেতাই গণহত্যা এবং গণহত্যায় নিহত আহত নিহতদের পরিবার এবং আহতদের পাশে থাকা আমার সীমিত ক্ষমতার মধ্যে আমি করে এসেছি। আমাকে বাইশ সালে হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও ঢুকতে দেয়নি চার হাজার পুলিশ, mamata পুলিশ। তেইশ সালে আমি সংঘাতে যাইনি, আমি ডেট বদলে গান্ধীজির তিরোধান দিবস তিরিশে জানুয়ারি, সেই দিন আমি নেতাই গ্রামে শহীদ তর্পণ করে গেছি, পরে গেছি। এবারে আমি আমাদের দলের পক্ষ থেকে এখানে মন্ডল সভাপতি হাইকোর্টে গেছিলাম, কারণ পুলিশ লিখে জানিয়ে দিয়েছিল ছয় আর সাত তৃণমূলের বিপ্লব হবে নেতাই গ্রামে, তাই আর কাউকে দেওয়া যাবে না। তো কায়দা করে সব করেছে। নেতাই শহীদদের ছবি নেই, mamata ওখানে তৃণমূলের নেতারা ভাষণ দিয়েছে, প্রধানমন্ত্রীকে গালাগালি করেছে, আমার নাম না করে গালাগালি করেছে, অনেক কথা বলে গেছে, পুরো রাজনৈতিকভাবে করেছে। চার লক্ষ টাকা খরচ করেছে, একষট্টিটা গাড়ি ভাড়া করেছে, তারপরেও লোক সংখ্যা হলো দুশো তিরিশ, তারপরেও দুশো তিরিশ। এ এইখানে মানুষ নেই। আমাকে হাইকোর্টে যেতে হয়েছে। লজ্জা লাগে ঝাড়গ্রাম পুলিশ, এখানকার এসপি একজন ডিএসপি কে দুদিন কোর্টে পাঠিয়েছেন, যাতে সেখানে বলা হয়েছে নেতাই শহীদ পরিবার, আহত ব্যক্তি এবং গ্রামবাসীরা আমাকে নাকি চায় না। আবার পরের দিন হিয়ারিং এ দুজন শহীদ পরিবার এবং আটজন আহত গুলিবিদ্ধ কোর্টে গেছিল। মহামান্য এত বিশেষ করে পুলিশের চাপ, ঢুকতে দেব না। মহামান্য আদালতের কাছে আমি কৃতজ্ঞ, আমাকে একা আর আমার মন্ডল প্রেসিডেন্ট অনুপ দুজনকে অ্যালাউ করা হয়েছে। জুতো ছিঁড়ে ফেলেছেন, কিন্তু তারা কেউ বার্ধক্য ভাতার সুযোগ পাননি। যা করছেন ভালো হচ্ছে। প্রদীপ নেবার আগে দপ করে জ্বলে উঠে প্রদীপটা নিভবে, সময় হয়ে গেছে। Time is knocking the door, chapter close হতে চলেছে।
উনি বলছেন যে নমিনেশন দিতে পারবেন তো, নমিনেশন দিতে না পারলে আমাকে বলতে আসবেন না।
কোথায় নমিনেশন দিতে পারে?
ডায়মন্ড হারবারে, ডায়মন্ড হারবারের ক্ষেত্রে বলছেন।
আরে ছাড়েন না।
দাঁড়া দাঁড়া, প্রশ্ন আছে।
ডায়মন্ড হারবারে উনিশ সালে ভারতীয় জনতা পার্টির পনেরো জন মন্ডল প্রেসিডেন্টকে ভোটের দুদিন আগে বাঁকুড়া পুরুলিয়াতে মিথ্যা মামলায় তুলে আটকে দেওয়া হয়েছিল।
আরে আমি তো তোর লোগোটা কি নামিয়ে দেবো নাকি? সিঙ্গেল লোগোটা ঢুকছে।
বাঁকুড়া পুরুলিয়া জেলাতে। কি বলছেন কি আপনি? তারপরেও সাড়ে চার লাখ vote পেয়েছে বিজেপির ক্যান্ডিডেট, তার গাড়ি ভেঙেছেন। এবারে লড়াই হবে, ওকে ভাবতে হবে না, প্রার্থী তো হবেই, আর ওকে হারাবো। এবং নৌশাদ ভাই যদি দাঁড়ায় ও থার্ড হবে, আমি বলে দিলাম, থার্ড হবে।
ইন্দ্র প্রশ্ন কর।
আমাদের সঙ্গে আইএসএফ এর লড়াই হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, এসএসকেএম এ এগারো জন চিকিৎসকের তালিকা তৈরি করেছে ইডি।
ওল্ড এজ পেনশন নিয়ে কি রাজ্য সরকারের চাপ সৃষ্টি করছে অভিষেক? অভিষেক কি রাজ্য সরকারের চাপ সৃষ্টি করছে এই ওল্ড এজ হোম পেনশন নিয়ে?
কে?
অভিষেক রাজ্য সরকারের চাপ।
না না, সব গোটা। আরে পিসি ভাইপো মিলা ভগত পুরা পুরা। আরে ভাইপোর পুরো ফ্যামিলিকে পিসি ঘরের মধ্যে রেখেছে, নতুন একটা বাড়ি করেছে, চার কোটি টাকা দিয়ে জায়গা কিনে কোটি টাকার একটা বাড়ি করেছে, তার চারতলায় পুরো ফ্যামিলিকে রেখেছে, গোটা গোষ্ঠীকে, লিপস এন্ড বাউন্ডসের পুরো ডাইরেক্টর।
ইন্দ্র কর।
ওর সব ইঞ্চিতে জানি, ওর গোষ্ঠীর সম্পর্কে সব আমি জানি। গোষ্ঠীর তুষ্টি হয়ে যাবে, চিন্তা করার কারণ নেই।
ঝাড়গ্রাম থেকে সুদীপ নন্দীর report, channel twenty four by seven.